ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী শবনম bubly পারিবারিক আলোচনা নিয়ে শিরোনাম হন সব সময়। আবার অনেক কিছু কথার এপিঠ ওপিঠ লাগিয়েও বলে থাকেন। অভিনেত্রী এর আগে বলেছিলেন, কোনো কিছু অসত্য কিংবা বানোয়াট হলে তিনি ব্যবস্থা নেবেন। তেমনটাই করতে দেখা গেল শবনম বুবলিকে। bubly রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। তার অভিযোগ, তার বিরুদ্ধে একদল মানুষ অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বুধবার ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা গণমাধ্যমকে বুবলির জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিষয়টি নিয়ে ডিএমপির সিটিটিসি বিভাগের সাইবার ইউনিট তদন্ত করছে। গত চব্বিশ এপ্রিল থানায় তিনি gd করেন। যদিও পুরো বিষয়টি শুরু থেকে গোপন রেখেছেন এই অভিনেত্রী। জানা গেছে, সাধারণ ডায়েরিতে bubly উল্লেখ করেছেন, বেশ কিছুদিন যাবৎ কিছু ব্যক্তি অনলাইন পোর্টাল ও TV চ্যানেল তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখা একান্ত প্রয়োজন বলে মনে করেছি। পুলিশ সূত্রে জানা গেছে, প্রতিদিনের চিত্র, জমশেদ ভাই, Mou Sultana, Sony communication, S K Ujjwal, Sonia Shimu, Ferdous Kabir, Abul Hossain Tufan, Shahinur Akter, Jahidul Islam Apon সহ পনেরো থেকে বিশটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন bubly. তার অভিযোগের তালিকায় আছে দেশের চারটি গণমাধ্যমেরও নাম। বর্তমানে অভিনেতা সিয়াম আহমেদের সঙ্গে জঙ্গলি সিনেমার শুটিংয়ের কাজে ব্যস্ত রয়েছেন bubly. রমজানের ঈদে শরীফুল রাজের সঙ্গে বুবলির দেয়ালের দেশ মুক্তি পেয়েছে। দর্শক নন্দিত হয়েছে সিনেমাটি। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।